মমতা বন্দ্যোপাধ্যায় বনগাঁতে যাচ্ছেন জল ঘোলা করতে, কোনো লাভ হবে না। ওয়েলফেয়ারের কোনো লোককে নির্বাচনের ত্রিসীমানায় আমি আসতে দেব না, সাফ জানিয়ে দিলেন Suvendu Adhikari.
এই মমতা বন্দ্যোপাধ্যায় বনগাঁতে যাচ্ছেন জলটা ঘোলা করার জন্য, কোনো লাভ হবে না। এখনো মমতার জেলে প্রচুর মতুয়া এবং হিন্দু আছে, রানাঘাটে গেলে পাবেন, কৃষ্ণনগরে গেলে পাবেন, রায়গঞ্জে গেলে পাবেন। তাই এসব মতুয়ারা জানেন, বাংলাদেশ থেকে এক কাপড়ে চলে আসা নমশূদ্র হিন্দুরা জানেন যে তাদের রক্ষাকর্তা ছাতার মতো, বটবৃক্ষের মতো নরেন্দ্র মোদী। আমি 4 বছর লেগে থেকে মুকুল রায়ের ক্ষেত্রে দেখিয়ে দিয়েছি যে আর্টিকেল 10 শিডিউল তাকে কার্যকর করা যায়। সেন্ট্রাল ফোর্স আর state security force both are equal, সেটাও আমি আইনের চোখে প্রমাণ করে দিয়েছি। আরও একটা কিছুদিনের মধ্যে আপনি দেখতে পাবেন, এই বছর পেরোবে না, আমি করে দেখাবো। এটাও দেখবেন, ওয়েলফেয়ারের কোনো লোককে নির্বাচনে ত্রিসীমানায় আমি আসতে দেবো না। যদি ইলেকশন কমিশন ভালো করে ভালো, নইলে সুপ্রিম কোর্ট পর্যন্ত খোলা আছে। যাকে নিয়ে লড়াই করার দরকার, যত দামি এমিনেন্ট ব্যারিস্টার সিনিয়র লয়ারকে নিয়ে করা দরকার করব। আমি ডকুমেন্ট তৈরি করছি।
আজ বনগাঁয় জনসভা করতে যাচ্ছেন মুখ্যমন্ত্রী, আর সেই প্রসঙ্গে এদিন Suvendu Adhikari তিনি বলছেন, মমতা বন্দ্যোপাধ্যায় বনগাঁতে যাচ্ছেন জল ঘোলা করার জন্য, কোনো লাভ হবে না। মতুয়ারা জানেন তাদের রক্ষাকর্তা নরেন্দ্র মোদী। পাশাপাশি তিনি আরো বলছেন, আমি 4 বছর লেগে থেকে মুকুল রায়ের ক্ষেত্রে দেখিয়ে দিয়েছি, আরো একটা কিছুদিনের মধ্যে দেখতে পাবেন। ওয়েলফেয়ারের কোনো লোককে নির্বাচনে ত্রিসীমানায় আমি আসতে দেব না, যত দূর লড়াই করার দরকার করব, মন্তব্য বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। তিনি বলছেন, আজ মমতা বন্দ্যোপাধ্যায় বনগাঁয় যাচ্ছেন জল ঘোলা করার জন্য, তবে কোনো লাভ হবে না। মতুয়ারা জানেন তাদের রক্ষাকর্তা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ওয়েলফেয়ারের কোন লোককে নির্বাচনের ত্রিসীমানায় আমি আসতে দেব না বলে এদিন সাফ জানিয়ে দিলেন বিরোধী দলনেতা Suvendu Adhikari. আরো একবার শুনবো Suvendu Adhikari তিনি কি বলছেন।
এই মমতা বন্দ্যোপাধ্যায় বনগাঁতে যাচ্ছেন জলটা ঘোলা করার জন্য, কোনো লাভ হবে না। এখনো মমতার জেলে প্রচুর মতুয়া এবং হিন্দু আছে, রানাঘাটে গেলে পাবেন, কৃষ্ণনগরে গেলে পাবেন, রায়গঞ্জে গেলে পাবেন। তাই এসব মতুয়ারা জানেন, বাংলাদেশ থেকে এক কাপড়ে চলে আসা নমশূদ্র হিন্দুরা জানেন যে তাদের রক্ষাকর্তা ছাতার মতো, বটবৃক্ষের মতো নরেন্দ্র মোদী। আমি 4 বছর লেগে থেকে মুকুল রায়ের ক্ষেত্রে দেখিয়ে দিয়েছি যে আর্টিকেল 10 শিডিউল, তাকে কার্যকর করা যায়? সেন্ট্রাল ফোর্স আর state security force both are equal, সেটাও আমি আইনের চোখে প্রমাণ করে দিয়েছি। আরও একটা কিছুদিনের মধ্যে আপনি দেখতে পাবেন, এই বছর পেরোবে না, আমি করে দেখাবো। এটাও দেখবেন, ওয়েলফেয়ারের কোনো লোককে নির্বাচনে ত্রিসীমানায় আমি আসতে দেব না। যদি ইলেকশন কমিশন ভালো করে ভালো, নইলে সুপ্রিম কোর্ট পর্যন্ত খোলা আছে। যাকে নিয়ে লড়াই করার দরকার, যত দামি এমিনেন্ট ব্যারিস্টার সিনিয়র লয়ারকে নিয়ে করা দরকার করব। আমি ডকুমেন্ট তৈরি করছি।
মমতা বন্দ্যোপাধ্যায় বনগাঁতে যাচ্ছেন জল ঘোলা করার জন্য, কোনো লাভ হবে না। ওয়েলফেয়ারের কোনো লোককে নির্বাচনে ত্রিসীমানায় আমি আসতে দেব না, যত দূর লড়াই করার করব, এদিন সাফ জানিয়ে দিলেন বিরোধী দলনেতা Suvendu Adhikari. রাম মন্দিরে গেরুয়া রঙের বিশেষ ধ্বজা উত্তোলন প্রধানমন্ত্রীর সঙ্গী আরএসএস প্রধান মোহন ভাগবত। রাম মন্দির নির্মাণের কাজ শেষ, তাই এবার বিবাহ পঞ্চমীর পূর্ণতিথিতে ধ্বজারোহণের মাধ্যমে রামলালার ধর্মীয় আবাস উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এদিন অনুষ্ঠান উপলক্ষে উত্তরপ্রদেশে রোড শো করে রাম জন্মভূমিতে পৌঁছে যান প্রধানমন্ত্রী। এদিন অযোধ্যার বিমানবন্দরে প্রধানমন্ত্রীকে স্বাগত জানান মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। মন্দির কর্তৃপক্ষ সূত্রে জানা গিয়েছে, পতাকাটি ত্রিভুজাকার, উচ্চতা 10 ফুট, দৈর্ঘ্য 20 ফুট, আর তাতে স্বর্ণাভ সূর্যমুখী প্রতীক, ওম অক্ষর এবং পবিত্র কবিদার বৃক্ষের ছবি আঁকা রয়েছে বলেই জানা গিয়েছে। এদিন মন্দির ও আশেপাশের এলাকা প্রায় 100 টন ফুল দিয়ে সাজানো হয়েছিল। ধ্বজা উত্তোলন করে রামলালার বিশেষ আরতি ও পুজোয় অংশ নেন প্রধানমন্ত্রী। মন্দির প্রাঙ্গণের মধ্যে অবস্থিত 7টি মন্দিরও পরিদর্শন করেন এদিন। অনুষ্ঠান উপলক্ষে মোট 6970 জন নিরাপত্তা কর্মী মোতায়েন ছিল, আর এর মধ্যে ATS commando, NSG sniper, cyber unit ও প্রযুক্তিগত দলও ছিল নিরাপত্তায়। প্রতিটি রাস্তা, মন্দির কমপ্লেক্স ও আশেপাশের অঞ্চলে নজরদারিতে রাখা হয়েছিল। রাম মন্দিরে গেরুয়া রঙের বিশেষ ধ্বজা উত্তোলনে প্রধানমন্ত্রী। এদিন রাম মন্দির নির্মাণের কাজ শেষ, তাই বিবাহ পঞ্চমীর পূর্ণ তিথিতে ধ্বজারোহণের মাধ্যমে রামলালার ধর্মীয় আবাস উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এদিন প্রধানমন্ত্রী তিনি কি বলছেন শুনবো।
आज अयोध्या नगरी भारत की सांस्कृतिक चेतना के एक और उत्कर्ष बिंदु की साक्षी बन रही है। आज संपूर्ण भारत, संपूर्ण विश्व राममय है।
हर राम भक्त के हृदय में अद्वितीय संतोष है, असीम कृतज्ञता है, अपार अलौकिक आनंद है। सदियों के घाव भर रहे हैं, सदियों की वेदना आज विराम पा रही है, सदियों का संकल्प आज सिद्धि को प्राप्त हो रहा है। आज उस यज्ञ की पूर्णाहुति है जिसकी अग्नि 500 वर्ष तक प्रज्वलित रही।
রাম মন্দিরে গেরুয়া রঙের বিশেষ ধ্বজা উত্তোলন প্রধানমন্ত্রীর সঙ্গে আরএসএস প্রধান। অনুষ্ঠান উপলক্ষে এদিন মোট ৬,৯৭০ জন নিরাপত্তা কর্মী মোতায়েন ছিল। আর এদিন মন্দির ও আশেপাশের এলাকা প্রায় ১০০ টন ফুল দিয়ে সাজানো হয়েছিল। ধ্বজা উত্তোলন করে রামলালার বিশেষ আরতি ও পুজোর অংশ নেন প্রধানমন্ত্রী। মন্দির প্রাঙ্গণে অবস্থিত এদিন ৭টি মন্দিরও পরিদর্শন করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এদিন অনুষ্ঠান উপলক্ষে মোট ৬,৯৭০ জন নিরাপত্তা কর্মী মোতায়েন ছিল। রাম মন্দিরে গেরুয়া রঙের বিশেষ ধ্বজা উত্তোলন করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
ট্রেনের আলাপে সহযাত্রী শিক্ষিকা স্কুলে পৌঁছালেন রাজ্যপাল। শিক্ষিকার আমন্ত্রণে স্কুলে পৌঁছালেন রাজ্যপাল। সূত্রের খবর, আজ দুপুরে জিয়াগঞ্জ সুরেন্দ্রনারায়ণ উচ্চ বালিকা বিদ্যালয়ে পৌঁছান রাজ্যপাল সিভি আনন্দ বোস। শিক্ষকরা সম্বর্ধনা দেন। স্কুলের এক ছোট্ট শিশুকে হাতে চকলেট তুলে দিয়ে গলায় উত্তরীয় পরিয়ে দেন রাজ্যপাল। স্কুলের উন্নয়নে দিলেন 10,000 টাকার চেক আর 2 লক্ষ টাকা দেওয়ার আশ্বাসও দেন তিনি। আজ রাজ্যপাল ভারত বাংলাদেশ সীমান্ত পরিদর্শনে মুর্শিদাবাদ যান। গতকাল গিয়েছিলেন হাকিমপুরে। ভারত বাংলাদেশ সীমান্তের পরিস্থিতি এবং বাংলাদেশিদের পুশব্যাক সংক্রান্ত সমস্ত বিষয় নিয়ে রিপোর্ট দেবেন স্বরাষ্ট্র মন্ত্রককে। সেই সূত্রেই তার এদিন মুর্শিদাবাদে যাওয়া। রানাঘাট থেকে হাজারদুয়ারি এক্সপ্রেসে বহরমপুরে পৌঁছান তিনি। তার সহযাত্রী ছিলেন জিয়াগঞ্জ সুরেন্দ্রনারায়ণ উচ্চ বালিকা বিদ্যালয়ের শিক্ষিকা চন্দ্রানী হালদার। প্রথমে আসন নিয়ে কথার সূত্রপাত, তারপর কথায় কথায় উঠে আসে স্কুলের প্রসঙ্গ। শিক্ষিকার আমন্ত্রণে স্কুলে পৌঁছালেন রাজ্যপাল। সূত্রের খবর, আজ দুপুরে জিয়াগঞ্জ সুরেন্দ্রনারায়ণ উচ্চ বালিকা বিদ্যালয়ে পৌঁছান রাজ্যপাল সিভি আনন্দ বোস। শিক্ষকরা সম্বর্ধনা দেন। স্কুলের এক ছোট্ট শিশুকে হাতে চকলেট তুলে দিয়ে গলায় উত্তরীয় পরিয়ে দেন রাজ্যপাল। স্কুলের উন্নয়নে দিলেন 10,000 টাকার চেক আর 2 লক্ষ টাকা দেওয়ার আশ্বাসও দেন তিনি। আর এই বিষয়ে স্কুলের শিক্ষিকা কি বলছেন শুনবো।
দিদি, আপনি কোথা থেকে আসছিলেন?
আমি কলকাতা স্টেশন থেকে জিয়াগঞ্জ আসছিলাম স্কুলে আসবো বলে।
তারপর রাজ্যপালকে এই আপিল করলেন?
হ্যাঁ হ্যাঁ বললাম, উনি জিয়াগঞ্জেই আসছিলেন, জানলাম ওনাদের কাছ থেকে।
হ্যাঁ।
ওনার যিনি বোধহয় যে সন্দীপ রাজপুত আছেন উনি, আর সঙ্গে রাহুল স্যার আছেন ওনাদের। তারপরে ওনারাও শিডিউলটা জানলেন, তারপরে উনি আসতে রাজি হলেন। শুধুমাত্র বাচ্চাদের কথা ভেবে উনি বললেন বাচ্চাদেরকে উনি খুব পছন্দ করেন, স্কুলে যেতে ওনার খুব ভালো লাগবে, তাহলে যদি সম্ভব হয় উনি আসবেন। তারপরে আমাদের সমস্ত কিছু আমাদের প্রিন্সিপালকে ফোন করতে বললেন, তাকে কথা বলা হলো। তখন সবাই বলছিলেন একটু সরে বসতে, উনি বললেন না না উনার ওটা সিট আছে বস। তারপরে উনাকে উনি বললেন উনি জিয়াগঞ্জে আসছেন মুর্শিদাবাদে, তো আমি ওনাকে খুব আন্তরিকভাবে অনুরোধ করলাম, অনুরোধ জানালাম যে আপনি যদি আসেন আমাদের স্কুলে তাহলে আমাদের খুব ভালো লাগবে। তারপরে উনি জিজ্ঞেস করলেন আমাদের কতজন স্টুডেন্ট, কেমন, আমাদের কালচারাল বিষয়গুলো কেমন, শিক্ষা দীক্ষা কেমন, জিয়াগঞ্জ কেমন, সব বিষয়ে উনি জানতে চাইলেন। আমি বললাম।
ট্রেনের আলাপে সহযাত্রী শিক্ষিকা স্কুলে পৌঁছালেন রাজ্যপাল। শিক্ষিকার আমন্ত্রণে স্কুলে পৌঁছালেন রাজ্যপাল। সূত্রের খবর, আজ দুপুরে জিয়াগঞ্জ সুরেন্দ্রনারায়ণ উচ্চ বালিকা বিদ্যালয়ে পৌঁছান রাজ্যপাল সিভি আনন্দ বোস। আজ রাজ্যপাল ভারত বাংলাদেশ সীমান্ত পরিদর্শনে মুর্শিদাবাদ যান। গতকাল গিয়েছিলেন হাকিমপুরে। ভারত বাংলাদেশ সীমান্তে পরিস্থিতি, বাংলাদেশিদের পুশব্যাক সংক্রান্ত সমস্ত বিষয় নিয়ে রিপোর্ট দেবেন স্বরাষ্ট্র মন্ত্রককে। সেই সূত্রেই তার এদিন মুর্শিদাবাদে যাওয়া। রানাঘাট থেকে হাজারদুয়ারি এক্সপ্রেসে বহরমপুরে পৌঁছান তিনি। তার সহযাত্রী ছিলেন জিয়াগঞ্জ সুরেন্দ্রনারায়ণ উচ্চ বালিকা বিদ্যালয়ের শিক্ষিকা চন্দ্রানী হালদার। প্রথমে আসন নিয়ে কথার সূত্রপাত, তারপর কথায় কথায় উঠে আসে স্কুলের প্রসঙ্গ। শিক্ষিকার আমন্ত্রণে স্কুলে পৌঁছালেন রাজ্যপাল। সূত্রের খবর, আজ দুপুরে জিয়াগঞ্জ সুরেন্দ্রনারায়ণ উচ্চ বালিকা বিদ্যালয়ে পৌঁছান রাজ্যপাল সিভি আনন্দ বোস। শিক্ষকরা সম্বর্ধনা দেয়। স্কুলের এক ছোট্ট শিশুকে হাতে চকলেট তুলে দিয়ে গলায় উত্তরীয় পরে দেন রাজ্যপাল। ট্রেনের আলাপে সহযাত্রী শিক্ষিকা স্কুলে পৌঁছালেন রাজ্যপাল। শিক্ষিকার আমন্ত্রণে স্কুলে পৌঁছালেন রাজ্যপাল। সূত্রের খবর, আজ দুপুরে জিয়াগঞ্জ সুরেন্দ্রনারায়ণ উচ্চ বালিকা বিদ্যালয়ে পৌঁছান রাজ্যপাল। রানাঘাট আরো একবার শুনবো শিক্ষিকা কি বলছেন।
দিদি, আপনি কোথা থেকে আসছিলেন?
আমি কলকাতা স্টেশন থেকে জিয়াগঞ্জ আসছিলাম স্কুলে আসবো বলে।
তারপর রাজ্যপালকে এই আপিল করলেন?
হ্যাঁ হ্যাঁ বললাম, উনি জিয়াগঞ্জেই আসছিলেন, জানলাম ওনাদের কাছ থেকে।
হ্যাঁ।
ওনার যিনি বোধহয় যে সন্দীপ রাজপুত আছেন উনি, আর সঙ্গে রাহুল স্যার আছেন ওনাদের। তারপরে ওনারাও শিডিউলটা জানলেন, তারপরে উনি আসতে রাজি হলেন। শুধুমাত্র বাচ্চাদের কথা ভেবে উনি বললেন বাচ্চাদেরকে উনি খুব পছন্দ করেন, স্কুলে যেতে ওনার খুব ভালো লাগবে, তাহলে যদি সম্ভব হয় উনি আসবেন। তারপরে আমাদের সমস্ত কিছু আমাদের প্রিন্সিপালকে ফোন করতে বললেন, তাকে কথা বলা হলো। তখন।
আমাকে সবাই বলছিলেন একটু সরে বসতে, উনি বললেন না না উনার ওটা সিট আছে বস। তারপরে উনি বললেন, উনি জিয়াগঞ্জে আসছেন মুর্শিদাবাদে, তো আমি ওনাকে খুব আন্তরিকভাবে অনুরোধ করলাম, অনুরোধ জানালাম যে আপনি যদি আসেন আমাদের স্কুলে তাহলে আমাদের খুব ভালো লাগবে। তারপরে উনি জিজ্ঞেস করলেন আমাদের কতজন স্টুডেন্ট, কেমন, আমাদের কালচারাল বিষয়গুলো কেমন, শিক্ষা দীক্ষা কেমন, জিয়াগঞ্জ কেমন, সব বিষয়ে উনি জানতে চাইলেন। আমি বললাম।
এদিন রানাঘাট থেকে হাজারদুয়ারি এক্সপ্রেসে বহরমপুরে পৌঁছান রাজ্যপাল। তার সহযাত্রী ছিলেন জিয়াগঞ্জ সুরেন্দ্রনারায়ণ উচ্চ বালিকা বিদ্যালয়ের শিক্ষিকা চন্দ্রানী হালদার। প্রথমে আসন নিয়ে কথার সূত্রপাত, তারপর কথায় কথায় উঠে আসে স্কুলের প্রসঙ্গ। শিক্ষিকার আমন্ত্রণে স্কুলে পৌঁছালেন রাজ্যপাল। সূত্রের খবর, আজ দুপুরে জিয়াগঞ্জ সুরেন্দ্রনারায়ণ উচ্চ বিদ্যালয়ে পৌঁছান রাজ্যপাল সিভি আনন্দ বোস। শিক্ষকরা সম্বর্ধনা দেন। স্কুলের এক ছোট্ট শিশুকে হাতে চকলেট তুলে দিয়ে গলায় উত্তরীয় পরিয়ে দেন রাজ্যপাল। স্কুলের উন্নয়নে দিলেন 10,000 টাকার চেক, আয় 2 লক্ষ টাকা আর 2 লক্ষ টাকা দেওয়ার আশ্বাসও দেন তিনি। ট্রেনের আলাপে সহযাত্রী শিক্ষিকার আমন্ত্রণে তার স্কুলে পৌঁছালেন রাজ্যপাল।
আমি একটু বাংলাদেশি ভাষায় কথা বলি, আমি বলতেও পারি বুঝতেও পারি, ক্ষমতা থাকলে বলুন আমায় আগে গ্রেপ্তার করতে, মন্তব্য মুখ্যমন্ত্রীর।
রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম কোথায়? না তো শান্তিনিকেতনে। জানি না, জানতাছেই না। আমি বাংলাদেশি ভাষায় কথা বলি, আমরা একটু অ্যারেস্ট করুক,
সারা পশ্চিম বাংলার ভারতীয় জনতা।
ক্ষমতা থাকলে বলুন ফার্স্ট আমি অ্যারেস্ট করতে, আমি কইতে পারি, আমি বলতেও পারি। ইলেকশন কমিশনের এখানে আর একজন জুটেছে, ছোট বাবু, ছোট স্যার, তিনি তো আবার বাসের চেয়ে কঞ্চি বড়, শাড়ির চেয়ে গামছা, আর মন্ত্রীর চেয়ে আমলা বড়, আমচার চেয়ে ড্যাশ ড্যাশ ড্যাশ। তিনি বিএলওদের ফোন করে বলছে জেলে ঢুকিয়ে দেবো, চাকরি খেয়ে নেবো। আমি বলি বাপ রে, আর 5 মাস পরে রিটায়ার করবে, এসে নাকি সবার চাকরি খাবে। আর আমার এখানে লোকেদের চাকরি খাওয়ার ক্ষমতা তোমার আছে। আর আজ যদি দিল্লির নেতারা ভাবেন দিল্লিকার লাড্ডু খেয়েও আশ মেটেনি, বাংলাকে গিলতে হবে, তাহলে জেনে রাখবেন আপনার দিল্লির ক্ষমতা বাংলা দখল করবে। বাংলার এটুকু হিম্মত এবং বাংলার এটুকু কিসমত আছে।
এদিন মুখ্যমন্ত্রী তিনি বলছেন, নির্বাচন কমিশনের কাছে আর একজন এসেছে ছোট বাবু, তিনি বিএলওদের ফোন করে বলছেন জেলে ঢুকিয়ে দেব, চাকরি খেয়ে নেব, আমার এখানে লোকের চাকরি খাওয়ার ক্ষমতা তোমার আছে, প্রশ্ন তুলছেন মুখ্যমন্ত্রী। পাশাপাশি তিনি আরো বলছেন, দিল্লির নেতারা যদি ভাবেন দিল্লির লাড্ডু খেয়েও শখ মেটেনি, তাহলে মনে রাখবেন আপনার দিল্লির ক্ষমতা বাংলা দখল করবে, বাংলার এটুকু সাহস আছে, সাফ জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী।
তিনি বলছেন, আমি একটু বাংলাদেশি ভাষায় কথা বলি, আমি বলতেও পারি বুঝতেও পারি, ক্ষমতা থাকলে বলুন আমায় আগে গ্রেপ্তার করতে। এদিন এমনই মন্তব্য করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেই সময় তিনি বলছেন যে নির্বাচন কমিশনের কাছে আর একজন এসেছেন ছোট বাবু, তিনি বিএলওদের ফোন করে বলছেন জেলে ঢুকিয়ে দেব, চাকরি খেয়ে নেব। আমার এখানে লোকের চাকরি খাওয়ার ক্ষমতা তোমার আছে? বনগাঁয় এসে প্রশ্ন তুললেন মুখ্যমন্ত্রী। এদিন এসআইআর এর আবহে, এসআইআর এর প্রতিবাদে এদিন বনগাঁয় জনসভা ও পদযাত্রা করেন মুখ্যমন্ত্রী। আর সেই সময় জনসভা থেকে বিজেপিকে তীব্র আক্রমণ করেন মুখ্যমন্ত্রী। তিনি বলছেন যে ক্ষমতা থাকলে বলুন আমায় আগে গ্রেপ্তার করতে, এমনই মন্তব্য করেছেন মুখ্যমন্ত্রী। আরো একবার শুনবো মুখ্যমন্ত্রী তিনি কি বলেছেন।
রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম কোথায়? না তো শান্তিনিকেতনে। জানি না, জানতাসই না। আমি বাংলাদেশি ভাষায় কথা বলি, আমরা একটু অ্যারেস্ট করুক, ক্ষমতা থাকলে বলুন ফার্স্ট আমি অ্যারেস্ট করতে। আমি কইতে পারি, আমি বলতেও পারি। ইলেকশন কমিশনের এখানে আর একজন জুটেছে, ছোট বাবু, ছোট স্যার, তিনি তো আবার বাসের চেয়ে কঞ্চি বড়, শাড়ির চেয়ে গামছা, আর মন্ত্রীর চেয়ে আমলা বড়, আমচার চেয়ে ড্যাশ ড্যাশ ড্যাশ। তিনি বিএলওদের ফোন করে বলছে জেলে ঢুকিয়ে দেবো, চাকরি খেয়ে নেবো। আমি বলি বাপ রে, আর 5 মাস পরে রিটায়ার করবে, সে নাকি সবার চাকরি খাবে। আর আমার এখানে লোকেদের চাকরি খাওয়ার ক্ষমতা তোমার আছে। আর আজ যদি দিল্লির নেতারা ভাবেন দিল্লিকার লাড্ডু খেয়েও আশ মেটেনি, বাংলাকে গিলতে হবে, তাহলে জেনে রাখবেন আপনার দিল্লির ক্ষমতা বাংলা দখল করবে। বাংলার এটুকু হিম্মত এবং বাংলার এটুকু কিসমত আছে।
আপনার দিল্লির ক্ষমতা বাংলা দখল করবে, বাংলার এটুকু সাহস আছে। আমি একটু বাংলাদেশি ভাষায় কথা বলি, আমি বলতেও পারি বুঝতেও পারি, ক্ষমতা থাকলেই বলুন আমায় আগে গ্রেপ্তার করতে। এদিন এমনই বিস্ফোরক মন্তব্য করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পটাশপুরে জোর ধাক্কা তৃণমূলে। এদিন প্রায় 10টি পরিবার তৃণমূল ছেড়ে যোগদান করল বিজেপিতে। সাংসদ সৌমেন্দু অধিকারীর হাত ধরে বিজেপির দলীয় পতাকা হাতে নিয়ে যোগদান করেন যোগদানকারীরা। ভোট যত এগিয়ে আসবে ততই তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করবে বলেই জানাচ্ছে যোগদানকারীরা। এই যোগদান পর্ব অনুষ্ঠিত হয় বিজেপির দলীয় কার্যালয়ে এবং সাংসদ সৌমেন্দু অধিকারী সহ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দক্ষিণ কাঁথির বিধায়ক, কাঁথি সাংগঠনিক জেলার সভাপতি সহ বিজেপির একাধিক নেতৃত্ব। পটাশপুরে ফের তৃণমূলে ভাঙন। এদিন প্রায় 10টি পরিবার সাংসদ সৌমেন্দু অধিকারীর হাত ধরে তৃণমূল ছেড়ে যোগদান করলেন বিজেপিতে। এদিন যোগদানকারীরা কি জানাচ্ছেন শুনবো।
দিনের থেকে, দুঃখের দিনের থেকে আমরা ছিলাম। বর্তমান এখন তৃণমূল কংগ্রেসের দুর্নীতি, সন্ত্রাস এবং চাকরি চুরি, বিভিন্ন অন্যায়ের কাজের বিরুদ্ধে আমরা বীতশ্রদ্ধ হয়ে আমরা সারা ভারতবর্ষের মোদিজির নেতৃত্বে এবং পশ্চিমবাংলায় শুভেন্দুবাবুর নেতৃত্বে আমরা উন্নয়নের সামিল হতে চাই, তাই আমরা বিজেপিতে জয়েন করেছি।
বিজেপি সাংসদ কি বলছেন শুনবো,
আমরা আজকে নীলমাধব অধিকারী মহাশয়, তিনি বর্ষিয়ান নেতৃত্ব, অত্যন্ত সিনিয়র নেতৃত্ব তৃণমূল কংগ্রেসের ছিলেন। তিনি দীর্ঘদিনই পার্টির প্রতি বীতশ্রদ্ধ হয়ে বসেছিলেন এবং তার নেতৃত্বে যারা আজকে এখানে যোগদান করলেন তাদের সকলকে আমরা স্বাগত জানিয়ে নিচ্ছি এবং তারা আগামী দিনে ভারতীয় জনতা পার্টির নিয়ম শৃঙ্খলা নীতি মেনে তারা কাজ করবেন এবং আমাদের পার্টিকে তারা সমৃদ্ধ করবেন। 2026 সালের নির্বাচনে পিসি ভাইপো প্রাইভেট লিমিটেড কোম্পানি তাদের ভরাডুবি এবারে সুনিশ্চিত, সেটা তাদের আচরণ দেখেও আমরা বুঝতে পারছি।
আরো বিস্তারিত জানবো। টেলিফোনে রয়েছে আমাদের প্রতিনিধি সঞ্জীব আচার্য। সঞ্জীব, তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান, বিস্তারিত জানতে চাইবো।
হ্যাঁ দেখো অন্তরা, 26-এর বিধানসভা নির্বাচন যতই এগিয়ে আসছে ততই রাজ্যে রাজনৈতিক দলবদলের ঝড় ক্রমশ কিন্তু জোরালো হচ্ছে। দেখো, পশ্চিমবঙ্গের অন্যতম গুরুত্বপূর্ণ রাজনৈতিক জেলা পূর্ব মেদিনীপুর, আর এই জেলাতেই এবার তৃণমূলে বড় ভাঙন ধরালো বিজেপি। তা দেখা গেল যে পূর্ব পটাশপুর বিধানসভা কেন্দ্রটি হলো তৃণমূলের একটি শক্ত ঘাঁটি। সেখানেই তৃণমূলের টিকিটে দাঁড়িয়েছিল বিধায়ক উত্তম বারিক, তিনি জেলা পরিষদের সভাধিপতিও। আর সেই বিধানসভাতেই কিন্তু এবার শাসক দল তৃণমূল কংগ্রেসে বড় ভাঙন দেখা দিল। দেখো, পটাশপুর দুই ব্লকের পঞ্চায়েত অঞ্চল তৃণমূল কংগ্রেসের প্রাক্তন সভাপতি নীলমাধব দাস অধিকারী ও প্রাক্তন পঞ্চায়েত সদস্য সহ মোট 10টি পরিবার গতকাল সন্ধ্যায় কাঁথি সাংগঠনিক জেলা বিজেপির কার্যালয়ে সাংসদ সৌমেন্দু অধিকারীর হাত ধরেই কিন্তু বিজেপির দলীয় পতাকা তুলে নিয়ে দলে যোগদান করেন। দেখো, অনেকেই মনে করছেন যে এই যোগদান কিন্তু তৃণমূলের কাছে একটি বড় ধাক্কা, কারণ বিজেপিতে সদ্য যোগদানকারী এই নীলমাধব দাস অধিকারী এলাকায় খুব প্রভাব রয়েছে এবং দাপুটে তৃণমূল নেতা হিসেবে পরিচিত। দেখো, এই যে বিজেপিতে যোগদানকারী নীলমাধব দাস অধিকারী যোগদান করে তিনি যেটা জানিয়েছেন, তৃণমূলের সন্ত্রাস, দুর্নীতি ও চাকরি চুরির বিরুদ্ধে বিজেপিতে যোগদান করেছেন। আগামী দিনে বিজেপিতে যোগদানের পালা আরো বাড়বে বলে এমনটাই তিনি জানিয়েছেন। অন্তরা।
ধন্যবাদ সঞ্জীব। ফের তৃণমূলে ভাঙন, পটাশপুরে সাংসদ সৌমেন্দু অধিকারীর হাত ধরে প্রায় 10টি পরিবার তৃণমূল ছেড়ে যোগদান করলেন বিজেপিতে। ভোট যত এগিয়ে আসবে ততই তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করবে বলেই জানাচ্ছেন যোগদানকারীরা। কার্যত বিধানসভা নির্বাচনের আগে কিছুটা স্বস্তি পেল বিজেপি। আপনারা দেখছেন Bartaman Samay .com, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন Bartaman Samay .com।
আপনারা দেখছেন Bartaman Samay .com।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত 40 বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani ITI মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা কাঁচরাপাড়া, হালিশহর, চাঁদুয়া। ফোন নম্বর 9051436312 অথবা 9874959586।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারতা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay .com.